পিৎজা খাবো, জুস খাবো। তো তার ভাই হলো তার জন্য একটা পিৎজা এনেছে। এটা কি পিৎজা?
পিৎজা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো এখন হলো আমি জয়পাড়া যাচ্ছি। তো কী জন্য যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো জয়পাড়া মোবাইল নিয়ে যাইনি, একটি মোবাইল ভিডিও করে রেখে গেছি। তো দেখি কি কি আনছি আপনাদের সাথে একটু শেয়ার করি। কি কেমন কিছু তো কেমন আছে কি কি আনছি তা আপনাদের সাথে শেয়ার করি। আমরা কি খেতে আনলাম, ভাইয়ের জন্য কি আনলাম, তো সঙ্গে চলেন, আনার পরে আপনাদের সাথে শেয়ার করি। এই যে হলো আমার লাল টুকটুক মেয়ে কী খাচ্ছ? আচ্ছা মেরুন, এটার ভিতরে কি?
বার্গার।
বার্গার পিৎজা। এটার ভিতরে কি দেখাও তো, একটু দেখাও, বের করো। মেরুন দুই তিন দিন যাবত খালি বাবত আছে বার্গার খাবো, পিৎজা খাবো, জুস খাবো। তো তার ভাই হলো তার জন্য একটা পিৎজা এনেছে। এটা কি পিৎজা?
পিৎজা।
এরকম আছে না, অন্যরকম ব্যাগে যাতা লাগতো না।
খাও।
না, না, না।
কি চামি ইয়ানো ব্যাগে যাতা লাগছে দেখ কেমন হয়েছে, এডি বাইরে লে সুন্দর আছিল। চামি দেখাইবা?
উপরে দিয়ে সাদা ক্রিম আছে।
সাদা ক্রিম যে ব্যাগে লাগিয়ে গেছে গা,
কো
এই যে ব্যাগে লাগিয়ে গেছে। খাও তুমি।
কো কিরে কো
ক্রিম লাগিয়ে গেছে, এই যে সাদা, এই যে সাদা ক্রিম, ওই যে ওই যে দেখছো? যখন খাও তো দেখি। পিৎজা খাইবো, কয়দিন ধরে করতেছে খালি পিৎজা খাবো, পিৎজা খাবো। সুন্দর করে বসো।
ও মা, আমারে কাটতে দাও,
হুম, কেটে দেবো তো, সুন্দর করে বসো, এটা নিয়ে বসো,
কাটতে দাও।
ছবি তুলি। না থাও,
আচ্ছা ধরো না
নাও নাও, সুন্দর করে তাকাও। মেরুন
পিসকে কেন দিবি?
হ্যাঁ,
কার দিবি?
ওই খাইবো না, ওই খাইতে যাবে, পেটটা বড়
আমারে
খালে বাপ করে নিবো।
ভাগ করে নিব।
এটা আনছে, এটা কাটা যায়।
খুশি হইছো মেরুন?
হ্যাঁ
খাও, খেয়ে বলো তো কেমন লাগে। এক পিস উঠাও, এই যে বাবু উঠাও, এই যে এই পিসটা উঠা, হাতটা ধইয়া উঠাইবা। চামিচ লাগেনি পাগল,
হ্যাঁ, ও কাটা যাবে না।
কাটা চামিচ লাগে। পিজার ওই যে মশলাই তো পাই না, নাহলে ওই এত ওই যে দিয়ে বানান যায়, ছোটো ছোটো করে রুটি রুটি বানাইছে রে।
মিলে একটু দে,
মিনে দাঁড়াও না, মিনে দাঁড়াও। আর ও ভিতরে কি দিছে? গোস বাজা একটু নিয়ে দিছে না, পিয়াইছি আর এই সলাস
একটু ভালো হয়েছে।
খাও তাহলে। খুশি তুমি?
মজা আছে একদম।
মজা? কেমন মজা? কদিন পর পরে মেহেরুনের লিগে একটা করে পিৎজা আনবি, বুঝছস?
আমার তো শয়তানের না রে।
কি মা? আন্দাজ দেখাইনি কেমন গিফট দিছে? ইস গেল্লা মল্লা গেছে।
এটা কি মা?
কাটতে না কয়টা আনতে?
পনেরোটা।
এটা কি মা?
তাল হাঁস খাও, তাল হাঁসের ছবি তুল।
হ্যাঁ
তাল হাঁস
আচ্ছা
এডি ছোট, তিনটা ডি ছোট বেশি। এই যে হলো লেচু আনছি, লেচু
তারপর গন্ধ কি আছে তো
এমনি করে না, আর গনাগনি রাখবো না, ওই দূরাত দেখেন হয় এমনি গুনা দেখেন, কিন্তু এমনি তো থল ধরে গনে গনে রাখবো।
গুনুম গুনুম যে কয়টা এমনি গুনুম না নে তগডিও গুণ।
ইফাত গন দে, আপনি দেখেন ই দেখাইছি
তুই আমার কেমনে থাস আমার দেখ
খুললে আবার গন্ধ লাগে।
লেচু আনছি, লেচু
সেদিনকে কিছু ঠকছি।
গনি। হ্যাঁ, কয়টা লেচু হয় তা? তিন ছয় নয় দশ এগারো বারো তেরো পঞ্চাশটা লেচু পুরা নাই, তিনটা লেচু কম আছে, সাতচল্লিশটা লেচু হবে। সব নষ্ট কথা শুকা বাবা তুমি।
আঠাশটা মাত্র।
হ্যাঁ কয়টা আপনার? তুই সব নষ্ট করলে মেহেদি সব নষ্ট করলে কেন হইবে? ওই যে খায় যে খা, পাগলের বাচ্চা।
কা
তাল হাঁস আনছি, তো তাল হাঁসগুলো একদমই আবার বেশ একটা পাচ্ছি না, এখন খাইতেছি, বোরকাও করে নাই। হুম, লেগে আছে খাইতে খাইতে। গাড়া স্যার একটা তাল দশ টাকা।
আমার দিদি না আছে। চাও।
এই যে এইভাবে ছিলা খাইলে ভালো হয়। পানি দিয়ে আউ হাউ পানি পড়ে গেল, পানি আতো আতো আতো। মিষ্টি না পানি অনেক।
মানে বাচ্চা মানুষ তো খায় শান্তি পায়, আমি সিল্লা দিই ভালো করে, খায় শান্তি পায়। এভাবে সিল্লা দিলে একদম মুখে দিব। আর একটু বাড়তি হইলে আর কি সুবিধা হয় ভালো খাইতে। এই দেখে নিয়ে গেছি লাগছে তো মেহের এখন মুখে দিব আর খাই নেব। খাও খাও খাও, সেই স্বাদ।
তাই
এখন খাইছি তালের আটি, এখন খাচ্ছি লেচু। তো একবারে সব খেয়ে ফেলবো।
হ্যাঁ
কি সুন্দর তাই না? সেই স্বাদ। এত স্বাদ কে মেয়ের খায় কি? মেয়ের তোমার স্বাদ কে?
ডাল ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, এত স্বাদ কে? সেই স্বাদ। এই আনছি চানাচুর বাজার থেকে, আর আনছি নিমকি, আর আপনাদের ভাইয়ার জন্য আনছি এই যে মিঠাই, রসগোল্লা মিঠাই দিয়ে দিব সবই খাওয়ার জন্য। শনিবার দিন আনবো লেচু, লেচু এনে দিয়ে দিব। লেচুর কথা একবার একটু বলছিল, আমি ভাবলাম দিয়ে দিই।
ও মা পারো না।
খাও খাও ভালো।
এটা এটা তুমি কোনটা? দেখি কেমন আছে।
দেখি কেমন লাগে, আমিও দেখি কেমন লাগে।
মা মা
সেই স্বাদ না?
বাতি দিয়ে দাও বাতি।
হুম, বাটিতে দিমু, ভাত খাইছাও?
হ্যাঁ
কেমন লাগে দেখছাও? দারুণ স্বাদ। আমাদের মেহমান খাইবো, গরম একদম। নাও খাওয়া। মার্কেট থেকে আইসা হলো আপনাদের মাঝে চলে আসলাম। তো কি আনছি এই ব্যাগের ভিতরে কি আছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আপনার ভাইয়ার জন্য কি আনছি আর আমার জন্য কি আনছি দেখেন, দেখতে থাকেন না টেনে। তো প্রথমে আপনার ভাইয়ার জন্য কি আনছি তা দেখাই। তো বেশি কিছু আনি নাই, শুধু আনছি একটা লুঙ্গি। লুঙ্গিটা দিয়ে ছয় আনছি, তো লুঙ্গি লাগবো, লুঙ্গি নাকি ছিঁড়ে গেছে, তো জান তার জন্য একটা লুঙ্গি আনলাম। তো লুঙ্গিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে হলো ধলা মানুষ, বুঝতেছি তো, সে সে হলো ফর্সা মানুষ, যেটা কিনবে তার পরনে সেটাই মানাবে। তার জন্য সবুজ কালারের লুঙ্গি আনলাম। এই লুঙ্গি কখনো পরেনি কালারের আর কি। এর আগে একটা টিয়া কালারের লুঙ্গি কিনে দিয়েছিলাম, তো সেই লুঙ্গিটা অনেক সুন্দর লাগছে। তোমার পোলার লুঙ্গিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগবে তো জানি না, কার পছন্দ কেমন।
তো আমার জন্য কি আনছি দেখেন, মুরব্বি স্টাইলের একজোড়া জুতা আনছি। তো এটা আপনারা কেউ মনে করেন না যে এটা পিনতে বেড়াতে যাবো, এটা পিনতে বেড়াতে যাবো না, এটা হলো বাইকের জন্য আর কি। বৃষ্টি তো আমার দুয়ারের সামনে হইলো ঢালা আর জমা থাকে পানি, তো যে জুতা পরি কোন সময় যে পিছলা খাইয়া পরে আমি মাজা ব্যথা, আরো যে মাজা ভেঙে যাবো এটা বিশ্বাস নেই।
এটা দাদি এটা আমার দাদি।
তার জন্য আল্লাহ এই যে দেখেন এটা আর কি পিছলা খাইয়া যায় না, একটা আটকা থাকবে এভাবে মাটির ভিতরে। তো এই জন্য এই জুতা পরা আমার চাচি শাশুড়ি পরে, আমার ফুফু শাশুড়ি পরে, সবাই পরে। তা আমি ভাবলাম যে আমি বাদ থাকবো কে, আমি উঠে পরি। এই দেখেন জুতা জোড়া কিন্তু আমি দেখতে সুন্দর, কিন্তু আমার ছেলে মেয়ের পছন্দ হয় নাই, নাও আমি যেটা পিন্দা শান্তি থাকতে পারবো সেটাই ভালো, তাই না? তো এটা পরে আনা একটাই উদ্দেশ্য, পিছলে যাতে না খেয়ে পড়ি, এইটাই ই। তো জুতাটা কেমন হয়েছে আর এই যে লুঙ্গিটা কেমন হয়েছে, লুঙ্গিটা নিয়ে একটা ছবি নিই। জুতাটা কেমন আর লুঙ্গিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই নিয়ে ডাক্তার
বললাম।
এই যে মেহরুন পাই দিয়েছে, দেখেন কেমন দেখাচ্ছে মেহরুনকে।
মিরন, আমার মুখে চুইংগাম।
তো আমি একটু পাই দিই, দাও দাও মেহরুন, আমি একটু পাই দিই।
আচ্ছা মা, মা।
আচ্ছা মা, এই যে আমি একটু পাই দিই, দেখি আমাকে কেমন লাগে। কে ভালোই তো লাগে, ভালো লাগে না?
যা বাস।
আটা কিন্তু পারতেছি না, এই যে আটকে না। তো সিরা ফালাইলাম একটু হাঁটি, জুতারে কিন্তু একটু ছোট ছোট।
এটা চুইংগাম।
লুঙ্গিরা ভিডিওতে তো ভালোই দেখা যায়, খারাপ দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই বেশি বেশি কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।